Hey guys, good morning, welcome to my channel. আমি প্রিয়া, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তো তোমরা এর আগের দুটো পার্ট দেখেই নিয়েছো যে আমরা তারাপীঠে গেছি। তো এটা ছিল তার পরের দিন, মানে শনিবার দিন। আমরা গেছিলাম শুক্রবার দিন। তো ভোরবেলা একদম উঠে পড়েছিলাম 3:30 নাগাদ। তারপর 4টের সময় আমরা মন্দিরে চলে যাই স্নান টান করে। তখন কিন্তু মন্দির চত্বর ফাঁকা ছিল, কিন্তু যেখান থেকে লাইন পড়ে মারাত্মক লাইন ছিল সেখান থেকে। আর আমরা তাও তো 4টেই পৌঁছে গেছি, মানুষ হয়তো 3টে দিয়েও লাইনে দাঁড়িয়েছিল, এতটাই তখন ভিড়। তাও আমরা মোটামুটি ফার্স্ট লাইনেই ছিলাম, একদম প্রথম লাইনেই, কারণ আমাদের সাথে যে মেসো আর মেসোর নাতি ছিল সেই প্রথম গিয়ে লাইন দেয়। তারপরে আমরা মা তারা সবাই স্নান টান করে যাই সেখানে। আর অনেকটাই সেখানে তখন লাইন পড়ে যায়, আমি লাস্টে একাই যাচ্ছিলাম। আর এই যে লাইন তো অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে যায়, তো আমি খুঁজছিলাম যে কোথায় সবাই দাঁড়িয়ে আছে। তারপরে এই যে দেখো একটা পুকুরও ছিল, এখানে ভোরবেলাতে মাছও তোলা হচ্ছিল। তো তারপরে আমি খুঁজে পাই, কারণ অনেকটা 3-4টে করে রাউন্ড ঘোরার পর ফার্স্ট লাইন দাঁড়ায়। তো তারপরে খুঁজে পেয়ে যাই। আর প্রচণ্ড ভিড় ছিল তখন। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই দেখো সকাল সকাল কত লাইন পড়েছিল, মানে 3-4টে রাউন্ড এরকম, কিন্তু তখন বাজে ভোর 4টে 4:30 নাগাদ তখন বাজছিল, আমরা তখন দাঁড়িয়েছিলাম। তারপরে আস্তে আস্তে আমাদের লাইন ছাড়ে, প্রায় ওই 5টা 10-15 নাগাদ মতো লাইন ছেড়েছিল। আমরা প্রায় 1 ঘন্টা থেকে 45 মিনিট পর্যন্ত লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের ডালা দিয়ে চলে যায় উনি, আমাদের 3টে ডালা হয়েছিল, 3টে ঝুড়ি হয়েছিল ডালার। তো এই যে সব আমরা একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর ভোরবেলা পুজো দিয়েছিলাম বলেই আমরা কিন্তু একদম সুন্দর করে ঠাকুরকে ছুঁয়ে দর্শন করতে পারি। আর ভিতরে তো অ্যালাউ নেই ফোন, বাইরে থেকে এসে আমি আবার এই ভিডিওটা বানাই, যেটাতে খুব সুন্দরভাবে মাকে দর্শন করা গেছিলো। তো তোমরাও মাকে দর্শন করেছো। হ্যাঁ, প্রথম ভিডিওতে আমি এইটুকানি ক্লিপস দেখিয়েছিলাম। তারপরে আমরা মোমবাতি, ধূপ মোমবাতি জ্বালি, জেলে আমাদের সেদিনের পরে আমাদের 6টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো, পুজো দেওয়া। আর তারপরে আমরা বেরিয়ে যাই হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের দিকে, সেখানেও ঘুরি সুন্দর করে। আর তো চলো এর পরের পার্টগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা তো গেলাম, ওইটাতে যাইনি।
চলো।
আর বোলপুর শান্তিনিকেতনে আমরা ফার্স্ট দাঁড়িয়েছিলাম কঙ্কালীতলা। তো কঙ্কালীতলায় আর পুজো দেওয়া হয়নি, প্রচুর লাইন পড়েছিল। আর আর আমরা যেহেতু একদম ভোর, অনেক ভোরে উঠেছিলাম, তাই আমাদের টিফিন টিফিন কিচ্ছু করা হয়নি। ভেবেছিলাম পুজো দেবো, কিন্তু দেওয়া হয়নি, প্রচুর লাইন ছিল। আর আমরা যেই অটো ভাড়া করেছিলাম, উনিও সব জায়গায় ঘোরাবে বলছিলেন, তাই জন্য আর পুজো দেওয়া হয়নি। কিন্তু আমরা আরও একটা কারণ, আমরা ভেবেছিলাম সেদিনে তাড়াতাড়ি আবার তারাপীঠ ফিরে যাব, কারণ বিকালের আরতি দেখার জন্য। তো আমরা এখান থেকে মোটামুটি ঘুরি, কিছুক্ষণ থাকি এখানে, প্রায় 1 ঘন্টা মতো ছিলাম আমরা কঙ্কালীতলায়। একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে যে সব জায়গায় এরকম গান তো হচ্ছিলোই, খুব সুন্দর লাগছিল। এরপরে যদি আবার কখনো যাই তো বোলপুরে একদিন হয়তো আমরা স্টে করতে পারি, কারণ সেরমভাবে আমরা খুব তাড়াহুড়ো করেই ঘোরা হয়েছিল যেহেতু, তাই জন্য। আর নেক্সট বার গেলে অবশ্যই কঙ্কালীতলা পুজো দেবো, খুব ইচ্ছা আছে। তারপরে এখানেও এরকম একটা ছোট্ট মতো বসেছিল, মানে জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। এখানে ব্লাউজ দেখছিলাম।
ব্লাউজগুলো খুব সুন্দর কিন্তু। কি
ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেই কোপাই নদীর তীরে থেকে এই চারা গাছটা নিয়ে এসে লাগিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনটে তিনি পাথর দিয়ে তিনটে স্টেপ তৈরি করেছিলেন বলে জায়গাটার নাম দিয়েছিলেন তিন পাহাড়। এবং এই পাহাড়ে গোড়া থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একটা হাট কবিতা লিখে গেছিলেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বুঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বক্সি বদন, সঙ্গে যে যায় ভাঙনে মদন। এবং বাদবাকি 4 লাইন কবিতা উনি লিখেছিলেন বাংলাদেশ শিলাইদহে, যেখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বাড়ি ভবতারিণী দেবী। এবং এই গাছ থেকে আপনারা দেখতে পাবেন বাংলা সহজ পাঠ বইয়ে ফার্স্ট পেজে চিত্রশিল্পী নন্দলাল বসু দেখবেন ব্ল্যাক কালারের পেন্টিং করা আছে। জায়গাটার নাম দিয়েছিলেন তিন পাহাড়।
হ্যাঁ, এই গাছে আনুমানিক বয়স আমরা কেউ বলতে পারবো না,
এই জায়গাটার নাম হচ্ছে বাবুদের তালপুকুর। এই জায়গাটাকে কেন্দ্র করে এক কবিতা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, যে বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে সে কি বাস করলি তারা বলিতান একটু দাঁড়া। তাই শান্তিনিকেতনের মধ্যে মহাশয় দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা, যখন প্রথম এসেছিলেন শান্তিনিকেতনে জলের খুবই অভাব ছিলেন। তাই মহাশয় দেবেন্দ্রনাথ ঠাকুর এই পুকুরটা কাটানো করেছিলেন এবং এই পুকুরটার নাম দিয়েছিলেন তাল পুকুর।
পুকুরে জল
পুকুরে জল নেই।
জল নেই,
না না, এগুলো ম্যাক্সিমাম ধরে রাখুন আপনি 150-200 বছর আগেকার কথা।
মানে শুকিয়ে গেছে, তাই তো?
একদম হ্যাঁ,
পুকুর কাটিয়েছিল, মানে সরকার থেকে জল ফল দেয় এখানেই না?
তখনকার দিনের জলের অভাব ছিল মানে বুঝতে পারছেন তো।
হ্যাঁ
এটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। তাই মৃণালিনী নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম। উনি যখন বাংলাদেশ শিলাইদহ থেকে প্রথম শান্তিনিকেতনের মধ্যে এসেছিলেন তখন রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে নাম দিয়েছিলেন মৃণালিনী দেবী। তাই উনার নামে এই পাঠশালা বানানো। এবং এই পাঠশালার মধ্যে যে ছোটো ছোটো সিমেন্টের বেদিগুলো দেখতে পাচ্ছেন, এই বেদিগুলোর মধ্যে টিচাররা বসে আর প্রত্যেকটা স্টুডেন্ট বাইরে থেকে দুটো করে আসন নিয়ে আসে, একটা নিজেরা বসে, একটা বইয়ের মধ্যে রাখে। তাই এখানে ক্লাস নার্সারি থেকে 12 পর্যন্ত ওপেন গাছের নিচেতে মাটিতে বসে ক্লাসগুলো নেওয়া হয়। এবং এখানে 3 ঘন্টা ক্লাস হয়, 1 ঘন্টা নাচ গান, 1 ঘন্টা খেলাধুলো আর 1 ঘন্টা পড়াশোনা। এখানে ওপেন গাছের নিচেতে মাটিতে বসে ক্লাস হয়। যারা শান্তিনিকেতন টিভির মধ্যে দেখেন যে গাছের নিচে ওপেন ক্লাস হচ্ছে, এই জায়গাটা মেন গেট এটা, যে গাছের নিচে যে ওপেন ক্লাসটা হয় না, এর ভেতরে
মানে পাট।
হ্যাঁ,
সব স্টুডেন্ট আছে সব। এই যত ছেলে মেয়ে দেখছেন সব এরা মাটিতে বসে ক্লাস হয়,
মাটিতে বসে ক্লাস হয়।
সবাই মাটিতে বসে।
এটা টার্নিং যাচ্ছে, পরম্পরাটা টার্নিং যাচ্ছে।
আমার বাঁদিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরি। যে রবীন্দ্রনাথ ঠাকুর যে পাঁচখানি স্টুডেন্টকে দিয়ে যে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, আর এখন হচ্ছে শান্তিনিকেতন বিশ্বভারতীর স্টুডেন্ট ছেলে মেয়ে হচ্ছে 14,000। এবং এখানে টোটাল 22খানা ভাষা নিয়ে পড়াশোনা হয় এবং 22টা ডিপার্টমেন্টের বই কিন্তু এই বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরিতে পাওয়া যায়। আর এই যে ডান দিকে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো হচ্ছে বিশ্বভারতী কলেজ। যে শান্তিনিকেতন বিশ্বভারতীর মধ্যে যে 22খানা ভাষা নিয়ে পড়াশোনা হয় তার মধ্যে 3টে ভাষা পড়াশোনা হয় এই ডিপার্টমেন্টের মধ্যে, হিন্দি ভবন, চীনা ভবন, পাঠ ভবন। এটা হচ্ছে বিশ্বভারতীর central office, Visva Bharati main office হচ্ছে এটাই। সেন্ট্রালের যত রকম কাজকর্ম হয় সব এই অফিস থেকে।
পরস্পর বেরিয়ে ঠিকই, এখানের কালচারটা পুরো আলাদা কিন্তু।
এরা কিন্তু পরম্পরাটা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেই তো বলছি।
এই ডান দিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টুডেন্ট অ্যাক্টিভিটি সেন্টার। যারা বিশ্বভারতীর ছেলেমেয়েরা নতুন ভর্তি হয় তাদের হোস্টেলের জন্য অ্যাপ্লাইগুলো সব এখানে করতে হয়। আবার ডান দিকে দেখুন একটা টালির চাল বাড়ি আছে, এই যে বাড়িটা, এই বাড়িটার নাম হচ্ছে দ্বিজগ্রাম বাড়ি। এই বাড়ির মধ্যে বসবাস করে গেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বরদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। এবং এই জায়গাটা খুবই নিচু ছিল বলে জায়গাটার নাম দিয়েছিলেন নিচু বাংলো। এবং দ্বিজেন্দ্রনাথ ঠাকুর যেসব জিনিস ব্যবহার করতেন উনি সমস্ত জিনিস এই বাড়ির মধ্যে রাখা আছে। এবং এই বাড়িটা বছরে দুটো দিন খোলা হয়, একটা হচ্ছে শান্তিনিকেতন পৌষ মেলা এবং বসন্ত উৎসবের দিন। এই দুটো দিন যে কোনো ব্যক্তি এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন। বাড়িটার নাম হচ্ছে দ্বিজগ্রাম বাড়ি।
বছরে দুবার খুলে।
আমার বাঁ দিকে দেখুন বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচু বাংলো ছাত্রাবাস। এগুলো হচ্ছে ছেলেদের হোস্টেল, সব হোস্টেল এগুলো ছেলেদের।
কলেজ
এগুলো হচ্ছে সব বিশ্বভারতীর স্টাফ কোয়ার্টার, যারা বিশ্বভারতীর সার্ভিস করেন তাদের কোয়ার্টার এইগুলো। শান্তিনিকেতন বসন্ত উৎসবের মাঠ, যে শান্তিনিকেতন দোল খেলাটা হয় না, এই মাঠে হয়।
এইখানে এই কদিন পরে হবে, খুব ইচ্ছা একবার আসা।
হ্যাঁ, 11 তারিখে,
11 তারিখে।
14 তারিখে তো দোল
মানে অনুষ্ঠানটা আগে হয়ে যায়।
14 তারিখ। হ্যাঁ, বিশ্বভারতী অনুষ্ঠান হয়ে গেছে কিন্তু, বুঝলেন তো?
ও আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ, বিশ্বভারতী যেটা মেন দোল উৎসব মানায় সেটা কিন্তু ভেতরে পাঠভবনের ওখানে ভেতরে হয়ে গেছে।
হ্যাঁ, এখানে সব আগে থেকে প্রোগ্রাম গুলো হতো, শুট হয় না ওগুলো।
ও হ্যাঁ হ্যাঁ,
দারুণ হতো একবার। একবার পরের বছর চেষ্টা করবো, তারপর নাহলে তারপরের বছর।
হ্যাঁ, পরের বছরে তুমি আবার এসো, এসে ঘুরে যাবে।
এই পুকুরটার নাম হচ্ছে হাতিপুকুর। হাতিপুকুর এই জন্যই নাম দিয়েছিলেন যে শান্তিনিকেতনে পৌষ মেলাতে যখন সার্কাসের মধ্যে হাতি আসতেন, সেই হাতিকে এই পুকুরের মধ্যে চান করাতে নিয়ে আসতেন। তাই এক আদিবাসী মহিলা তার বাচ্চাকে নিয়ে এই পুকুরের মধ্যে চান করতে এসেছিলেন। তাই বাচ্চা ছেলেটা কখন জলে পড়ে গেছেন, তাই বাচ্চা ছেলেটাকে এসে হাতিটা বাঁচিয়েছিলেন, কিন্তু হাতিটা মারা গেছিলেন। সেজন্য পুকুরটার নাম দিয়েছিলেন হাতি পুকুর। সামনে জঙ্গলের মাঝখানে দেখুন একটা হাতির কালচার স্ট্যাচু বানানো আছে, দেখুন ওই দেখুন, হ্যাঁ ওই দেখুন, এই যে গাড়ির ফাঁকা সোজাসুজি দেখুন।
এটা মারা গেল, বাচ্চাটাকে বাঁচিয়ে দিলে উনি মারা গেল।
এই বাড়িটা হচ্ছে পুরোটা হচ্ছে মাটির বাড়ি এবং টিনের ছাউনি। এই বাড়িটা হচ্ছে শান্তিদেব ঘোষের বাড়ি, যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন এবং সঙ্গীত ভবনের খুব ভালো গায়ক ছিলেন শান্তিদেব ঘোষ।
মাটি
এটা পুরোটাই মাটির বাড়ি কিন্তু।
রং করে দিয়েছে।
হ্যাঁ, রং দেখতে পাচ্ছেন সাদা কালারের বাড়িটা। এই বাড়িটা হচ্ছে চিত্রশিল্পী নন্দলাল বোসের বাড়ি, যিনি বাংলা সহজ পাঠ বইয়ে ব্ল্যাক কালারের পেন্টিংগুলো করেছিলেন, নন্দলাল বসু। আর ডান দিকে একটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার নামে হোস্টেল, নন্দ সদন বয়েজ হোস্টেল শ্রীপল্লী। এখানে কলা ভবন আর্ট কলেজের ছেলেরা থাকেন,
ছেলেদের হোস্টেল।
ছেলেদের হোস্টেল এটা।
শুভম এখানে ভর্তি হয়ে যাক, তুই তো আর্টস নিয়েই পড়বি।
হোস্টেল হয়নি।
না বলছে না।
হ্যাঁ
এটি সেন। এই বাড়িটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পর যিনি ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এবং অমর্ত্য সেনের জন্মস্থায়ী বাড়ি হচ্ছে এই বাড়িটি, এবং রবীন্দ্রনাথ ঠাকুর নাম দিয়েছিলেন অমর্ত্য।
তাই এটি সেন।
হ্যাঁ, অমর্ত্য সেন তো বিদেশে থাকেন, এখানে থাকেন না। আসে এই আগের মাসে এসেছিলেন, 5-7 দিন ছিলেন। ব্যাগে করে গাছের মধ্যে বা রাস্তার মধ্যে জল দেওয়া হতো, সেই জিনিসটা বানিয়েছিলেন রামকিঙ্কর বেজ। এগুলো বাংলা সহজ পাঠ বই সব দেখতে পাবেন।
হ্যাঁ, আগে ওরম করে তো জল দিত।
হ্যাঁ,
হ্যাঁ, কাঁধে করে, ব্রিটিশের আমলে, আজকালের কথা, ব্রিটিশের আমলে যখন এরকম কাঁধে করে করে জল দিত। হ্যাঁ, ওরম করে করে জল দিত, কাঁধে করে করে জল দিত। আর দেখবে ব্রিটিশ আমলের যখন এ ছিল, রাস্তার ধারে ধারে গঙ্গার সঙ্গে ফিট করা ছিল জল, গঙ্গার জল সারাক্ষণ। আমাদের আমরা চান করতাম।
এই ভবনটা পুরোটাই হচ্ছে সঙ্গীত ভবন ডিপার্টমেন্ট। যে রবীন্দ্রসঙ্গীত নাচ গানের ক্লাসগুলো নেওয়া হয় না, এই ডিপার্টমেন্টের মধ্যে সব নেওয়া হয়। এগুলো সব তো ক্লাসরুম, এগুলো
ওই বাড়িতে।
ঢুকতে যায় একাই লাগে, সেটা হচ্ছে মিউজিয়াম। মাথা পিছু 100 টাকা টিকিট, আর স্টুডেন্ট হলে 10 টাকা করে।
আর টোটাল বিশ্বভারতীর বর্তমান আয়তন হচ্ছে 3600 বিঘা বা 1200 একর। চওড়ায় হচ্ছে 2 কিলোমিটার, লম্বায় 5 কিলোমিটার। এই দুটো পার্ট শান্তিনিকেতন 3 কিলোমিটার জুড়ে আছে শ্রীনিকেতন। ওখানে আছে agriculture college, social work department, শিল্প সদন, যেখানে বিভিন্ন কুটির শিল্পের কাজগুলো শেখানো হয়, চামড়ার কাজ, কাঠের কাজ, তাঁতের কাজ।
ঝুড়ি ঝাঝুরি মাদুর আছে। তাই এই দৃশ্য দেখেছিলেন রামকিঙ্কর বেজ, যিনি ছিলেন বিশ্বভারতী কলাভবনের রবীন্দ্রনাথ ঠাকুরের এক নম্বরের স্টুডেন্ট ছিলেন। উনি এটাকে 2 ফুট দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছিলেন আর হাতে করে থাপড়ে থাপড়ে ফিনিশিং করেছিলেন। এই কালচার বানাতে কোনো যন্ত্র সাহায্য কিন্তু উনি লাগেনি। এবং এই কালচারগুলো দেখতে পাবেন বাংলা সহজ পাঠে, চিত্রশিল্পী নন্দলাল বসু ব্ল্যাক কালারের পেন্টিং করা আছে। আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের বাড়িটা, এই বাড়িটার নাম হচ্ছে মালঞ্চ বাড়ি। এই বাড়ির মধ্যে বসবাস করে গেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ে মীরা দেবী, যিনি 22 বছর বয়সে কলেরা রোগে মারা যান। এবং এই বাড়িটা এখন যারা বিশ্বভারতী কলাভবনের স্টুডেন্ট আছেন তাদেরকে পেন্টিংয়ের কাজগুলো সব এই বাড়ি থেকে শেখানো হয়। চলুন আবার ঘুরিয়ে নিয়ে যাবো। সামনে যে খড়ের চাল মাটির বাড়িটা দেখছেন, এই বাড়িটার নাম হচ্ছে তালক ধ্বজ বাড়ি। তালক ধ্বজ বাড়ি এই জন্যই নাম দিয়েছিলেন যে বাড়ির মাঝখান থেকে দেখুন একটা তাল গাছ ফ্ল্যাগ হয়ে দাঁড়িয়ে আছে, সেই জন্য বাড়িটার নাম দিয়েছিলেন তালক ধ্বজ বাড়ি। এবং এই বাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখে গেছিলেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এবং এই বাড়িটাকে দেখতে পাবেন বাংলা সহজ পাঠ বইয়ে চিত্রশিল্পী নন্দলাল বসু দেখবেন ব্ল্যাক কালারের পেন্টিং করা আছে। এবং এই বাড়ির মধ্যে বসবাস করে গেছিলেন তেজসচন্দ্র সেন মহাশয়। বাড়িটার নাম হচ্ছে তালক।
এই উপাসনা গৃহ প্রত্যেক বুধবার সকাল 6টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে এবং 1 ঘন্টা রবীন্দ্রসঙ্গীত গান দিয়ে প্রার্থনা হয়, তারপরে এটা বন্ধ হয়ে যায়। এবং সেই দিনটা যে কোনো ব্যক্তি এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন। ছেলেরা ঢুকলে সাদা পাঞ্জাবি পরে ঢুকতে হবে, মেয়েরা ঢুকলে সাদা শাড়ি পরে ঢুকতে হবে। এবং এই উপাসনা গৃহ বানানো আছে বেলজিয়ামের বাড়িটা বানিয়েছিলেন। এবং এই বাড়িটা তিন রকম আকার দিয়ে বানিয়েছিলেন, একটা মন্দির, একটা হচ্ছে মসজিদ আর একটা হচ্ছে গির্জা। উনি তিনটে ধর্মকে এক করে নিয়ে এই বাড়িটা বানিয়েছিলেন এবং বাড়িটার নাম দিয়েছিলেন শান্তিনিকেতন বাড়ি। এটাই হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রথম বাড়ি। এটা 1 টাকার বিনিময়ে 20 বিঘা জায়গা এসেছিলেন, তখন উনি এক ছাতিম গাছের গোড়ায় বসে বিশ্রাম নিয়েছিলেন। তাই এই জায়গার মধ্যে বিশ্রাম নিয়ে ওনার খুবই ভালো লেগেছিলেন এবং খুবই শান্তি পেয়েছিলেন। তাই এই জায়গা ছিলেন এক ভুবনডাঙ্গা জমিদারের জায়গা। তাই ভুবনডাঙ্গা জমিদারকে নিমন্ত্রণপত্র পাঠান এবং ভুবনডাঙ্গা জমিদার আসেন। তা আদেশ করুন গুরুদেব, কী দরকার? তিনি বলেছিলেন যে এই জায়গাটার মধ্যে বসে আমি খুবই শান্তি পেয়েছি এবং এই জায়গাটার মধ্যে একটা ব্রাহ্ম সমাজের আশ্রম করতে চাই। তিনি বলছিলেন ঠিক আছে, আপনার যতটা জায়গা প্রয়োজন আপনি নিতে পারেন। তিনি বলেছিলেন আমি তো ব্রাহ্ম সমাজের মানুষ, আমি কারো কাছে দানের জিনিস এবং বিনা পয়সা জিনিস দিই না। তাই মহাশয় দেবেন্দ্রনাথ ঠাকুর 1 টাকার বিনিময়ে 20 বিঘা জায়গা নিয়েছিলেন কলকাতা হাইকোর্ট পাট্টা সহ। সেই থেকে জায়গাটার নাম দিয়েছিলেন শান্তিনিকেতন ছাতিমতলা। এবং এই ছাতিমতলা বছরে 4টে দিন খোলা থাকে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং মৃত্যুদিন এবং শান্তিনিকেতন পৌষ মেলা এবং বসন্ত উৎসবের দিন। এই 4টে দিন যে কোনো ব্যক্তি এই শান্তিনিকেতন ছাতিমতলার মধ্যে প্রবেশ করতে পারবেন। এবং রবীন্দ্রনাথ
ফাইনালি সব কিছু ঘোরার পর আমরা আসি সেই বিখ্যাত সোনাঝুরি হাটে। হ্যাঁ, তো সোনাঝুরি হাটে যারা যারা সবাই ভিডিও দেখো সবাই জানো, সবার ইচ্ছা থাকে একবার ঘুরতে যাওয়ার। তো হ্যাঁ, আমরাও ফাইনালি যাই, কিছু কেনাকাটাও করি, সেগুলো তোমাদের সাথে হয়তো শেয়ার করব পরে। তো বেশিক্ষণ থাকতে অবশ্যই পারিনি, তো মোটামুটি ছিলাম আর ঘুরি একটু।
এগুলো কি আছে? কুর্তি।
আর যেহেতু সোনাঝুরি হাটটা প্রচুর বড়, তো ভালো করে এক্সপ্লোর করতে গেলে কিন্তু অনেকটা টাইম নিয়ে যেতে হয়।
কিরম দাম এগুলো?
সেই জায়গায় আমরা অতটা টাইম নিয়ে যাইনি, কারণ আমাদেরকে ফের তারাপীঠ ব্যাক করতে হতো।
অন্য কালার দেখি।
তো এখানে আমার বৌমনিও কিছু জিনিস দেখছিল, আমরাও দেখছিলাম। তারপরে এই যে আমরা একটু ডান্সও করেছিলাম এনাদের সাথে।
আরো
তো আর হ্যাঁ, অবশ্যই শান্তিনিকেতনে খুবই ভালো লেগেছে ঘুরে। আর শুধু আমরা একটা জায়গায় যাইনি, সেটা হলো মিউজিয়াম। তো মিউজিয়ামে আমরা ঢুকিনি, নেক্সট টাইম গেলে অবশ্যই যাব। আর সব কিছুই তো মোটামুটি জানলাম, তোমাদেরকেও জানালাম কিছু কিছু করে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর সেদিন তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল। আমি লিটারেলি কথা বলতে পারছিলাম না, এখন মোটামুটি আছে। তো যাই হোক, আমাদের আজকেরই শেষ দিন তারাপীঠ বলো বোলপুর। তো আমরা পরের দিন বাড়ি চলে এসেছিলাম। আর এইটা লাস্ট একটা জায়গায় গেছিলাম, নামটা আমার ঠিক মনে পড়ছে না।
ওখানে যজ্ঞ হচ্ছিল। দেন আমরা বাড়ি চলে আসি, মানে তারাপীঠ হোটেলে চলে আসি। আর এই যে মুখ চোখের যা অবস্থা, আর আমার গলার আওয়াজ শুনে আমি নিজেই হাসছিলাম, তো এত বাজে অবস্থা ছিল। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার চলে যাই বিকালবেলায় হচ্ছে মন্দিরে। আর মন্দিরে তখন ভিড়টা দেখো, যেহেতু শনিবার ছিল মারাত্মক ভিড় ছিল সেদিন সকাল থেকে পুরো। তো তারপরে আমরা একটুখানি চেষ্টা করি যে আমরা ওখান থেকে দর্শন করতে পারবো কি না। তো দেখছিলাম সবাই যেহেতু তখন আরতির টাইম হয়ে গেছিলো, সবাই বসেছিল, তো আমরা আর সেই জায়গাটা ঢুকিনি। আমরা হচ্ছে বাইরে, ওই জায়গাটার নামটাও আমার ঠিক মনে পড়ছে না, ওখানে বসেই আমরা এরকম পুরো আরতি দর্শন করি। আর আরতি দেখতে এত ভালো লাগছিল। আর যারা সেই মোমেন্টে ভিতরে আটকে গেছিলো তাদের ভাগ্যটা কত সুন্দর একবার ভেবে দেখো। তো যাই হোক, আমরা সকালেও খুব সুন্দর দর্শন করেছিলাম, বিকালেও করেছি। তো হ্যাঁ, তারাপীঠে যাওয়ার ইচ্ছে ছিল, সেটা হলো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারো। তো তারপরের দিন আমরা হচ্ছে ready.
Morning, welcome to my channel. আজ হচ্ছে আমাদের লাস্ট ডে, এখন রেডি হয়ে নিয়েছি, যাবো বাড়ির দিকে। আর এই যে টাটা বাই বাই করে দেবো আমাদের হোটেলকে। গপু এখন খাওয়া দাওয়া করছে, আমরা যাবো এখন বাড়ি। Ding ding ding.
যেহেতু আমাদের হাতে অনেকটা টাইম ছিল, তো আমরা ভাবলাম কেননা আরও একবার মাকে যদি দর্শন পাই। তো রোববার দিন আমরা রেডি হয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। তো হাতে মোটামুটি 2 ঘন্টা টাইম ছিল বলে আমরা বললাম, যেহেতু আমাদের রুমটা অনেক সামনে, মানে জাস্ট 30 সেকেন্ডই লাগে বলতে গেলে, 4 থেকে 5টা পা। তো আমরা ভাবলাম যাই। আর সানডেতেও তোমরা একবার দেখো কতটা পরিমাণে ভিড় ছিল। সেদিন তো মাকে দর্শন পাওয়া অসম্ভব ব্যাপার একটা। আমরা তাও চেষ্টা করি যাই মাকে দর্শন করতে, কিন্তু পাই না, কারণ বেশিক্ষণ ওখানে দাঁড়াতেও পারতাম না, কারণ আমাদেরকে বাড়ির দিকে যেতে হতো। তাই জন্য আমরা যাই, যদি ভেবেছিলাম মাকে তো অনেক দর্শন করেছি, আর তার আগের দিন রাতেও মন্দিরে অনেকক্ষণ ছিলাম, রাত 11টা অবধি। শুধু ফোনে চার্জ ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো একবার ভিড়টা তোমরা। আর এই জায়গাটা থেকেই প্রায় সবাই মাকে ভালোভাবেই দর্শন করতে পারছিল, তাও ফোনে ভিডিও করতে পারছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দেখছিলাম যে একটা বলি হয়েছিল। তো আমরা যেহেতু ওই জায়গাটায় ছিলাম বলে পুরোপুরি দেখতে পাইনি, তবে দেখলাম যে ওই জায়গাটা বলিটা হয়ে গেছিলো। আর এরপরেও অনেকগুলো বলি হওয়ার জন্য ছিল।
তো তারপরে আমরা একটু শ্মশানে যাই, কারণ আমরা প্রথম দিন যখন শ্মশানে যাই অনেকটা রাত হয়ে যাওয়াতে ঘুরতে পারিনি ভালোভাবে। তো তাই জন্য ভেবেছিলাম যে আজকে তো টাইম আছেই এখনও, তাই জন্য একটু শ্মশানে যাই। শ্মশানে একটু ধূপ মোমবাতি জ্বেলেও ছিলাম। তো দেখতে থাকো তোমরা।
সকালে টিফিন কি খাবে গো? চুপ, কাউকে দেখে হাত পা দেখাবি না শুয়াবো এখানে এখন।
এদিক ওদিক কেউ যাবো না।
না না, শুধু সামনে গিয়ে দেখে চলে আসবো। আর জুতো খুলতে হবে।
যাও জুতোগুলো খুলে যাও, ধূপকাঠি মোমবাতি লাও, মহাশ্মশানে জ্বালাবে, যাও ধূপকাঠি নিয়ে যাও, জুতোগুলো খুলে যাও।
না রে, এনি কালকে ছিল না। চল সাইডের গুলো একটু ঘুরে আসি। ওইটা কি ওই, এটা কি, এগুলো হচ্ছে কি ওই পোড়ানো রে গো, ছাই ওগুলো? বৌমনি।
আর শ্মশানের পিছন দিকে যে এই দিকটায় আসি আমরা, এই দিকটাতেও কিন্তু দুটো মন্দির ছিল যেটা আমরা জানতাম না। তো আর মারা তো শ্মশানে একটু আসতে দিচ্ছিল না, তো আমরা জোর করে এসেছিলাম, সকাল ছিল বলে। আর এসে দেখছি যে এখানেও কিছু পুজো দিচ্ছিল অনেকে, যজ্ঞও হচ্ছিল, পুজোও দিচ্ছিল। তো এইটা আমরা জানতাম না, তো তাই এইটার বিষয়ে কিছু সেরকম বলতে পারবো না। আবার যখন তারাপীঠে যাব অবশ্যই এই মন্দিরটাতে আসবো। পিছনে যেহেতু আমরা জানতাম না তাই আসা হয়নি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আর তারাপীঠের ভিডিও এখানেই শেষ। এরপর আসছি নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। ভালো লাগলে কিন্তু লাইক করো অবশ্যই।